হ্যালো এভরিবডি, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলের একটি নতুন ভ্লগ দেখবার জন্য। আজ tenth December twenty twenty four. মেয়েকে স্কুলে দিয়ে আমরা প্রায় দিনই সকালবেলা, বিশেষ করে এই ঠান্ডার সময়, চা খেতে চলে আসি, কোনোদিন চিংড়িঘাটা, কোনোদিন সল্টলেক চত্বরে। ওখানে আমাদের সঙ্গে দিদি, বুবাইদা এরা যোগ দেয়। তো আজও আমি আর অর্পিতা মেয়েকে স্কুলে দিয়ে চিংড়িঘাটায় এসেছিলাম। ইনফ্যাক্ট আজ আমাদের অ্যানিভার্সারি। আমি জানতামও না যে ওরা সেটাকে মনে রেখেছে। আমরা যখন এসে পৌঁছেছি দেখি ওরা গিফট আর অ্যানিভার্সারি কেক নিয়ে হাজির। দারুণ একটা সারপ্রাইজ। তারপরে আমরা ঠিক করলাম যে এই কেকটা তো কাটতে হবে, কোথায় যাওয়া যায়। তারপরে শেষে আমরা ভেবে দেখলাম যে সুভাষ সরোবরে গেলে কেমন হয়। তো এখন আমরা সুভাষ সরোবরে এসেছি, এখানেই ছোটোখাটো একটা সকালে সেলিব্রেশন হবে আর কি। তো ভাবলাম এই মোমেন্টটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন আপনাদের দেখাই। এখন এখানে কেকটা সাজানো চলছে। এটার সঙ্গে সঙ্গে আপনাদের এই বেলেঘাটা সুভাষ সরোবরটা একটু ঘুরিয়ে দেখাবো। এক্সিলেন্ট এনেছো, বাহ,
ভালো আছে।
দারুণ। আমাদের কেক সাজানো হয়ে গেছে, এবার কেক কাটা হবে। পিছনে দিদি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে অর্পিত আছেই, আর এখানে বুবাইদা বসে বসে ফোন দেখে যাচ্ছে। এ এখন হাত তুলেছে আর কি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's
happy anniversary বোন পার্থ কি বলছি, এটা এক করে দিস, হাততালি this.
and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর অনেক বছর তোমরা দুজন এরকম একসঙ্গে খুব সুন্দর ভাবে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, খুব ভালোভাবে এই দিনটা যেন আমরা এরকম ভাবে প্রত্যেক বছর সেলিব্রেট করতে পারি।
Thank you.
Thank you, thank you.
On we'll go. Finding life Along the way, melodies we haven't played. No, I don't want no rest.
Chocolate cake তো আমার এমনিই ফেভারিট, আর উইন্নির কেক হলো তো কথাই নেই। কেকটা খুব সফট আর দারুণ টেস্ট।
এই অ্যানিভার্সারির গিফটটা আমি আর আমার ওয়াইফ নবমিতা, অর্পিতা আর পার্থর কাছে তুলে দিচ্ছি।
Thank
Thank
এটা
you,
you.
Many
thank you so
ওরা পরে,
many happy returns of the day.
much, thank you so much.
এটা ওরা পরে বাড়িতে গিয়ে খুলে দেখবে যে এর ভেতরে কি আছে সারপ্রাইজটা।
আমরা দেখিয়ে দেব কি আছে এর মধ্যে, আমরা দেখিয়ে দেব।
এটা পরে আপনাদেরকে দেখানো হবে।
Wait.
Excellent celebration হয়ে গেল সকাল সকাল। আচ্ছা, বুবাইদা বলছে এখনই সারপ্রাইজ গিফটটা দেখে নিতে। চলো গিফটটা আনপ্যাক করে ফেলি। ওয়াও,
দারুণ দারুণ, ভীষণ সুন্দর, মানে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর।
খুব ইউনিক হয়েছে গিফটটা।
Thank you, thank you, thank you so much.
Cake কাটা সেলিব্রেশনের পর এখানে একটা নির্ভেজাল সকালের আড্ডা চলছে। আপনারা যারা কাছাকাছি থাকেন সকালে এখানে কিন্তু একবার ঘুরে যেতেই পারেন, দিনের শুরুটা কিন্তু খুব সুন্দর হবে। আর এবারে আপনাদের সুভাষ সরোবরের চত্বরটা একটু ঘুরিয়ে দেখাই। সকালবেলার এই সুভাষ সরোবরের চত্বরটা দারুণ সুন্দর, মনোরম পরিবেশ, একদিকে সুন্দর একটা জলাশয় রয়েছে, কেউ যোগা প্রাণায়াম করছেন, মর্নিং ওয়াক করছেন কেউ, বেশ সুন্দর জায়গাটা।
Subhas Sarobar কলকাতার Beleghata অঞ্চলে অবস্থিত। Subhas Sarobar এবং তৎসংলগ্ন উদ্যানটি প্রতিদিন সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ওপেন থাকে। যারা কলকাতা বা তার আশেপাশে থাকেন তারা তো প্রায় সকলেই কম বেশি এই লেকটির সঙ্গে পরিচিত, কিন্তু যারা কলকাতার বাইরে থেকে এই লেকটি দেখতে আসবেন ভাবছেন, তাদের সুবিধার জন্য এই লেকটির লোকেশনের গুগল লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। আর কিভাবেই বা এসে পৌঁছবেন এই Subhas Sarobar লেকে, তাও দেয়া রইল নিচের ডেসক্রিপশন বক্সে, প্রয়োজনে দেখে নিতে পারেন। ইএম বাইপাসের পাশে ঘন সবুজ গাছপালার মধ্যে অবস্থিত এই তিয়াত্তর একরের লেকটি অনেক প্রজাতির গাছের বাসস্থান। এটি বিশাল উঁচু গাছপালায় ঘেরা এবং একটি চমৎকার পথ এটিকে প্রদক্ষিণ করে রেখেছে। এই লেকের মাঝখানে আছে দুটি আইল্যান্ড। এক সময় নৌকো করে এই আইল্যান্ডগুলিতে যাওয়া যেত, কিন্তু বর্তমানে নৌকা পরিষেবা বন্ধ হয়ে গেছে এবং আইল্যান্ডগুলিও ঘন সবুজের আচ্ছাদনে ঢেকে গিয়েছে। এই লেক এবং সংলগ্ন উদ্যানটির নিস্তব্ধতা এক মানসিক প্রশান্তি এনে দেয়। বাইপাস সড়কের যানবাহনের কোলাহলও এখানে শোনা যায় না। এটি শহরের একটি ফুসফুসের মতো, যা রক্ষণাবেক্ষণের মাধ্যমে আরও কার্যকর হতে পারত, কিন্তু চারিদিকে আবর্জনা, আগাছা, বুনো গাছপালা, এমনকি লেকের জলেও ভাসমান বোতল ইত্যাদি এই সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে। এই যে দেখুন, এত সুন্দর একটা বাঁধানো গাছের গোড়া, কত সুন্দর একটা বসার জায়গা, কত অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে আছে। একসময় এটি যথেষ্ট পরিচ্ছন্ন ছিল বলে জানা যায়, অথচ আজ চারিদিকে শুধুই অপরিচ্ছন্নতা। প্রপার মেনটেনেন্স নেই, সেটা দেখে বোঝা যাচ্ছে। চারিদিকে শুকনো পাতা, প্লাস্টিকের প্যাকেট, কাগজের ঠোঙা এইসব পড়ে আছে। এত সুন্দর একটা পার্ক প্রপার মেনটেনেন্সের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আপনার কি মাছ ধরার নেশা আছে? তাহলে আপনি চলে আসতেই পারেন এই সুভাষ সরোবরে। চারশো টাকা দিয়ে টিকিট কেটে সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি যত খুশি মাছ ধরতে পারেন। তবে কেবলমাত্র বড়শিতেই এখানে মাছ ধরার অনুমতি রয়েছে। আর ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে তাহলে কিন্তু বেশ বড় বড় সাইজের রুই, কাতলা, গ্রাস কার্পও উঠতে পারে আপনার বড়শিতে।
জয় মা। চল একটু কাতলা।
ও মাছের মুখে একদম এত সুন্দর টোপগুলো পড়ছে, যদি এইসব টোপগুলো মাছ না খায় তাহলে আর কিছু বলার নেই। ও টোপগুলো ভালো পড়লো কিনা?
মানে আমি একটা জিনিস খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, সকালবেলা যদি এখানে এসে মানে বেশ কিছুক্ষণ বসা যায়, কিভাবে যে সময় কেটে যাবে ধরাই যায় না।
হুম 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 একদমই তাই। কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে নির্ভেজাল কিছু আড্ডা, আর যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের একটু মর্নিং ওয়াক, হ্যাঁ, এবং শরীরচর্চা, প্লাস কেউ যদি মনে করে যে যার একটু সুইমিংয়ে ভালো গ্রিপ আছে, সে চাইলে দুটো ডুবও মেরে নিতে পারে এই লেকের জলে।
একদম
আমরা জানি এখানে প্রচুর লোক প্রত্যেক দিন এই ঠান্ডার মধ্যে ঠান্ডাকে অবজ্ঞা করে রীতিমতো হেলায় দূরে সরিয়ে বেশ খানিকক্ষণ সাঁতরে নিজের শরীরকে চাঙ্গা করে নেয় এবং রেস্ট অফ the day তাদের এনার্জিটাকে আরও বেশি ঝালিয়ে নেয়। হ্যাঁ, এবং এটা আমি আজকে থেকে না, আমি আমি তো এখানে বহু বছর ধরে আসছি এবং সেই হিসাবে আমি দেখেছি লেকের পরিবেশ মানে প্রত্যেক দিনই মনে হয় যেন নতুন করে একটা আলাদা আলাদা দৃশ্য আমার চোখে পড়ে।
একদম ঠিক,
প্রত্যেক দিনই যেন নতুন নতুন একটা পরিবেশ আমি এখানে খুঁজে পাই। আর এই খুঁজে পাই বলেই বারবার এই দৃশ্য এবং এই প্রকৃতি এবং এই পরিবেশ এবং অফুরন্ত অক্সিজেন, এইগুলোর টানে বারবার আমাকে এখানে আসতেই হয়। সুতরাং আমার মনে হয় একবার যে এই লেকে আসা শুরু করবে তার কাছে এটা প্রায় একটা অভ্যাসে পরিণত হবে আমার মনে হয়।
একদম ঠিকই কথা বলেছো। আমি তো আসবো, আবার চান্স পেলে একবার ঘুরে যাব। খুব ভালো লাগছে, এই যে মাছ ধরছে, আমারই দেখে ওখানে ছিপ নিয়ে বসে থাকতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই মাছ ধরার কম্পিটিশানও হয়, এবং শীতকালে এটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই কম্পিটিশানটা দেখার মতো, এবং অনেক বড় বড় মাছ এই লেক থেকে আমরা ধরে তুলতে দেখেছি, এবং এত বড় মাছ সেটা হয়তো দেখা যায় হয়তো একজনে পারছে না, দুজনে মিলে সেটাকে লেক থেকে টেনে তুলছে, এরকমও দৃশ্য আমরা দেখেছি।
মানে রুই কাতলা বড় বড় সাইজের আছে।
রুই কাতলা প্রচুর মাছ আছে, অনেক রকমের মাছ আছে, তো রুই কাতলাটা বেশি দেখেছি, তো অন্যান্য মাছও আছে।
ঠিক,
আর সবচেয়ে বড় কথা এখানে একটা ছোট্ট দ্বীপের মতো আছে লেকের মাঝে, যেটা একটা অন্যরকম সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই লেকটার।
যদি সবাই একটু ঘুরে দেখে চারদিক থেকে, তাহলে লেকের দ্বীপটা ঠিক একদম সেন্টারে পড়বে, লেকের মাঝখানটায় পড়বে। এবং ওখানে যে গাছগুলো আছে ওখানে বিভিন্ন রকমের পরিযায়ী পাখি এই শীতকালে বিশেষ করে মানে অনেক অনেক মানে হাজার হাজার কিলোমিটার দূর থেকে শীতকালে উড়ে উড়ে এখানে আসে, আবার তাদের সময় হলে যে যার দেশে ফিরে যায়, যাদের আমরা পরিযায়ী পাখি বলে চিনি। বিরল প্রজাতির প্রচুর পাখি এখানে আসে।
অনেক লেকেই আসে, যেরকম সাঁতরাগাছি ঝিলে আসে, ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ, সাঁতরাগাছি ঝিলে আসে এরকম। তো সুতরাং আমাদের যে ইকোসিস্টেমের যে ব্যালেন্স, এইটা ধরে রাখার জন্য এই এরকম লেক মানে খুবই খুবই প্রয়োজনীয়। কারণ আমরা জানি এই আমাদের আশপাশটা পুরো ইট কাঠ পাথরের জঙ্গল, তার মাঝখানে এই যে সবুজ প্রকৃতি, এটা আমাদের যতটুকু হোক যে ব্যালেন্সটা দিচ্ছে, ইকোলজিক্যাল যে ব্যালেন্সটা দিচ্ছে, সেটা আমার মনে হয় অপরিহার্য।
আর এটি হলো সুভাষ সরোবরের শিশু উদ্যান। এই উদ্যানটিতে বাচ্চাদের চড়ার জন্য আছে ঢেঁকি, দোলনা, স্লিপ, এরকম আরও অনেক কিছু। এই জায়গাটি বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়। এছাড়াও সুভাষ সরোবরের অন্য প্রান্তে আরও একটি বড় শিশু উদ্যান আছে, যেটি সময়ের অভাবের জন্য আজকে আপনাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর এখন সময় আজকের ভ্লগটি এখানে শেষ করার। আজকের এই ভ্লগটি যদি আপনারা এনজয় করে থাকেন তাহলে কাইন্ডলি লাইক দেবেন, আপনাদের ফিডব্যাক কমেন্টে লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমি এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরকমই আর একটা ভালো কন্টেন্ট নিয়ে।